Hi everyone, my another blog. আপনারা থাম্বনেল ও ব্লগের ইন্টু থেকে বুঝতে পারতেছেন যে আমি কোথায় যাচ্ছি। আমি দীর্ঘ 7 বছর পর যাচ্ছি বৈশাখী মেলায় ভৈরব বাজারে, যা আমরা নৌকাপথ দিয়ে যেতে হয়। আমি প্রবাসে ছিলাম প্রায় 7 বছর আগে গিয়েছিলাম বৈশাখী মেলা, তারপর আর যাওয়া হয়নি বৈশাখী মেলা। এই 7 বছর পরে আমি আবার ভৈরবে চলে আসলাম বৈশাখী মেলায় দেখতে। সকালবেলা ছিলাম আমি নরসিংদী, তাই জন্য আমি সকালবেলা আসতে পারি নাই। আর ট্রেনে আসতে অনেক লেট হয়ে গেছে, আজকে 2টা বাজে গেছে দৌলতগঞ্জ স্টেশনে আসতে। তারপরে আমি বিকালবেলা এই 4টার সময় আসি ভৈরবে। যা দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে পাই অনেক মানুষ, যা বৈশাখী মেলার উপলক্ষে ঈদ উপলক্ষে ছুটি আছে সবার। আর আমি প্রায় 7 বছর পরে যাই তো বৈশাখী মেলায়, তাই দেখতে অনেকটাই অনেক অন্যরকম লাগতেছে। কারণ অনেক আগে ছোটোবেলায় গিয়েছিলাম, মানুষ থাকতো অনেক, প্রচুর মানুষ, যা এখনও আছে বর্তমানে অনেক মানুষ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ভৈরব, যারা ভৈরবে বৈশাখী মেলা আয়োজন করে তাদের পক্ষ থেকে বৈশাখী মেলার আয়োজনটা করা হয় ভৈরব ব্রিজের নিচে। তারা অনেকটাই শান্তি সুষ্ঠু শৃঙ্খলাবিদ্ধ রাখে ভৈরবের ছাত্র সংসদ। ভৈরবের বিখ্যাত ব্রিজ, যা রেল ব্রিজ দুটা, বাসের ব্রিজ একটি, যা আমাদের ভৈরবের জন্য বিখ্যাত একটা পর্যটক একটা জায়গা। ভৈরব ব্রিজের নিচে সবাই চিনে মেঘনা নদীর পার। আর দেখতে পাচ্ছেন কফি হাউস। আর আমরা আছি এখন ভৈরবের ব্রিজের নিচে, দেখতে পাচ্ছেন কাকে।
সবাই ছিলেন তাকে অনেক করোনা টাইমে তো এলাকা আছেন সবাই আপনারা নাটক।
প্রচণ্ড গরম ছিল, তার জন্য অনেক মানুষ বিকালে আসছে ঘুরতে। এখানে এসে অনেক কিছু দেখতে যে কিনতেছে মানুষ। অনেকটাই গরম, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে জমা হয়েছে বিকালবেলা। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে, দেখে অনেক মানুষ সিঁড়িতে উঠতেছে, দেখার মতন অনেক মানুষ। এই গরমের মানুষ কিভাবে ঘুরতে আসে, আমরাও আসলাম ঘুরতে। দেখেন অনেক মানুষ, না বলে চলে। এটা আছে ভৈরবের ব্রিজ, দেখতে পাচ্ছেন। এখন আমরা এই সিঁড়ি দিয়ে উপরে ব্রিজের উপরে উঠবো। প্রায় অনেক মানুষ দেখতে পাচ্ছেন। আসলে ভৈরবে অনেক এটা আছে একটা জায়গা যে ভৈরবের জন্য অন্যতম একটা বিনোদন এলাকা, একটা নাম করা ভৈরব ব্রিজের নিচে মেঘনা নদীর পার। দেখতে পাচ্ছেন উপর সিঁড়ি থেকে কতগুলো মানুষ দেখা যায়, প্রচুর মানুষ। আর আমি এখন আছি ভৈরব ব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন যাচ্ছি আমি। প্রচুর গরম ছিল নিচে, মানুষ অনেক মানুষ তো, তার জন্য গরমটা অতিরিক্ত। আর এখন বিকালবেলা আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। এখন দেখতেছেন ভৈরব ব্রিজের উপর থেকে ভিডিও করা আমাদের লেবের গাড়ি। আর মানুষকে অনেকটাই সতর্ক করে যে বলতেছে যে চোর থেকে সাবধান থাকার জন্য, তারা চোরেরা খেপে যাচ্ছে কীভাবে চুরি করার জন্য। আর ভৈরব ব্রিজের উপরে অনেক মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন এটা ভৈরবের ব্রিজের ওই পাশ অনেকটা মানুষ। এই জায়গাটা মানুষ তো প্রচণ্ড বেশি থাকে, এখানে সুন্দর একটা আবহাওয়া থাকে, গাছগাছালি আছে। এখানে ওই নদীর পাড় নিচে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, না দেখার মতন একটা সুন্দর একটা জায়গা। এটা ভৈরবের বিখ্যাত ব্রিজ, মেঘনা নদীর পাড়, আর অনেক অসাধারণ একটা জায়গা। এখানে ঘোড়া খেলা হচ্ছে, এখানে অনেক অসাধারণ জায়গা। আমি দেরিতে আসি তো তার জন্য অনেক কিছু দেখতে পারি নাই, বিকালবেলা আসলাম তো তার জন্য অনেকটা কিছু কমে গেছে, কিন্তু মানুষ আছে ছিল এই ঘোরাঘুরি করতে। ঈদের ছুটি, বৈশাখী মেলা দুইটা একসাথে পেয়ে গেছে, মানুষ অনেকটা আনন্দ করতেছে। দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ ভৈরব ব্রিজের উপরে।
মেলা ত্যাগ করার প্রিপারেশন নিতে থাকুন।
জামানতের চেয়ারগুলো কিন্তু সবাই ফেরত দিয়ে যাবেন, জামানতের চেয়ারগুলো।
সবাইকে আমি মেলা প্রাঙ্গণ ত্যাগ করার জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি। 5টায় আমাদের মেলা বন্ধ হয়ে যাবে। আপনার আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে।
হ্যাঁ, এই
আপনারা অবশ্যই সচেতন এবং নিরাপদ থাকবেন।
বাবা ফোন দিছে কে আমারে?
একটা আনলে তিন।
বাবু।